শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। ॐ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সূরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম। একই বৃন্তে ফুটিল রে রাধা কৃষ্ণ সাই, একই বৃন্তে ফুটিল রে রাধা কৃষ্ণ সাই। শিব কালী ব্রহ্মা বিষ্ণু শ্যামা সীতারাম। শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম। বেণু ভরে মন রে গাও রাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম। নাম আমার ভারতবর্ষে। উপনিষদের থেকে তুলে আনি আমার প্রতিটি বিন্দু, মাথা উঁচু করে বলে যাই আমি গর্বিত হিন্দু। আমার শরীরে মেথর রয়েছে, আমার শরীরে মুচি, আমার শরীরে শবর এসেছে, ধমনী হয়েছে সূচি। দুমুঠো অন্ন যদি পাই আমি, তোমাকে না দিয়ে পারি? তমসার তীরে মন্ত্র পড়েছি, মারতে পারিনি মারি। বর্গিরা এসে খেয়ে গেছে ধান, অভুক্ত হয়ে থেকেছি। না খেতে পাওয়া প্রতিটি শিশুর মধ্যে দেখেছি ভগবান। আমি তোমাদের, আমি বিপদের, আমি অভাগার, আমি ম্লেচ্ছের, আমি যবনের, আমি খ্রিস্টের রাজবংশের রাজবংশীর আমি রক্ষক। আমি ভগবান গীতা, কাব্যে মহান, জীবনে উপেক্ষিতা। ইরানের থেকে ককেশাস থেকে মরুগান্ধার, মিশরের থেকে মাচু পিচু আর মেক্সিকো থেকে, বাউলের থেকে ফকিরের থেকে হরিয়ানা থেকে হরিনাভি থেকে, যাদবপুরের ক্যান্টিনে রহমান থেকে সুরনিশ, লাহোরের সুরে ভাটিয়ালি করি কুর্নিশ। আমার ভেতরে ঠুংরি ভজন আছে, রাম আছে সীতা, আমার ভিতরে আল্লাহ রয়েছে, আছে ভগবান গীতা। সাকার নয়, তুমি খাও পশু পাখি, তাই বলে হব ক্রুদ্ধ? আমি শরণাং বুদ্ধ। অন্ধকে আমি এনে দিই আলো, এনে দিই খঞ্জকে দিই যষ্টি। গৃহ করে দাও, ওরে গৃহ নয়, গৃহ নয়, এ এক বস্তি। ডাক দলিতকে, বামনকে ডেকে আনতো, এক থালাতেই ওদের সঙ্গে রেখেছি বেদ বেদান্ত। গরিবের ঘরে ভূমিষ্ঠ যিশু, তার ভেসে আসে তার কান্না। কান্নার কোনো জাত আছে নাকি, আছে নাকি হিরে পান্না? মায়ের দুধের চাইতে মহৎ আছে নাকি কোনো ধর্ম? মানব জাতির চাষ করি আমি, গাছ লাগানোই ধর্ম। বালু বেলুরের গঙ্গার জলে এনেছি সপ্ত সিন্ধু, মাথা উঁচু করে বলে যাই আমি একজন হিন্দু। সেদিন এক মারোয়ারি ভক্ত এসেছিলেন দক্ষিণেশ্বরে, সঙ্গে সঙ্গে মিছরির থালা আর তার ওপরে গরদের একখানি শাড়ি। দেখে ঠাকুরের বড় খুশি খুশি ভাব। দুদিন পর নরেন এসে হাজির। মাকে মানে না, আবার সেই টানেই ফিরে আসে। শোন, কাছে আয়। নরেনকে ডাকলেন ঠাকুর। নরেন কাছে এলো, দাঁড়িয়ে রইল, বসল না। শোন, এই মিছরির থালা আর গরদের শাড়ি তুই নিয়ে যা। উচ্চস্বরে হেসে নরেন বললেন, আমি কি ছোট ছেলে নাকি? মিছরি দিয়ে আমি কি করব? আপনি আমাকে মিছরি দিয়ে ভোলাতে চাইছেন? আর গরদ, ও নিয়ে আমি কি করব? গরদখানা তোর মাকে দিবি, আর আহ্নিক করার সময় তার আহ্নিক করার শাড়ি ছিঁড়ে গেছে, এই গরদের শাড়ি পরে সে আহ্নিক করবে। স্বামীজির মুখের মধ্যে ধক করে ধক করে উঠল। নরেন নরেনের, আপনাকে কে বলল? ওরে আমি জানতে পারি, তোর জন্য নয়, তোর মায়ের জন্য গরদখানা নিয়ে যা। মার জন্য আপনার কাছে ভিক্ষা করতে যাব কেন? যখন রোজগার করতে পারবো তখন কিনে দেব। এই বলে হনহন করে নরেন চলে গেল। তার তেজ দেখে ঠাকুর হাসতে লাগলো, বলল, এই না হলে নরেন। রামলাল দাদাকে ডেকে ঠাকুর বললেন, কাল সিমলের নরেনের বাড়ি যাবি, দেখবি যখন সে বাড়িতে থাকবে না তখন সটান চলে যাবি তার মার কাছে। এই মিছরির থালা আর গরদের শাড়ি দিয়ে বলবি আমি পাঠিয়েছি। সাবধান, নরেন যেন টের না পায়। পরদিন দুপুরে অপেক্ষা করছে রামলাল, কখন নরেন বেরোবেন। ওই তো বেরোচ্ছেন নরেন, গায়ে তার একখানা মলিন চাদর ফেলে রেখেছেন। অমনি ওই ফাঁকে বাড়ির মধ্যে ঢুকে পড়েছে রামলাল, একেবারে ভুবনেশ্বরী দেবীর দরবারে। আপনাকে এই গরদখানা আর মিছরির থালা পাঠিয়েছেন ঠাকুর। গরদের কাপড় কি করে জানলেন তিনি? ভুবনেশ্বরী দেবী বলছেন, এখানে এখানে বিলুর সাথে কথা বললাম আর দক্ষিণেশ্বরে অমনি টেলিগ্রাম হয়ে গেল। সন্ধ্যায় বাড়ি ফিরলেন নরেন, দেখলেন মার গায়ে গরদের কাপড়খানা পরে মা ঠাকুর ঘরে বসে আছেন। অবাক হয়ে তাকিয়ে রইলেন মায়ের দিকে। একটা ঠান্ডা স্রোত নেমে গেল শিরদাঁড়া দিয়ে। চিরস্বাধীন নরেন থমকে গেল, কথা খুঁজে পেল না।
ঠাকুর।
রোজগার করতে জানতে হয়, বুঝলে? রোজগারের ক্ষমতা নেই, তাই সন্ন্যাসী হয়েছ। এখন বোঝো পয়সার কি ক্ষমতা। ইচ্ছে করলেই আমি কিনে খেতে পারি, তোমার মতো খিদের জ্বালায় মরতে হয় না। এসব কথা শুনেও বিবেকানন্দ এতটুকু রেগে গেলেন না, কোনো ক্ষোভও নেই তার মুখে। অন্য কিছু যেন ভাবছেন, কারো কথা ভাবছেন। তার দৃষ্টি দূরের আকাশে, যেন মনে মনে কাউকে খুঁজছেন। সামনে দাঁড়িয়ে এক অতি সাধারণ মানুষ, কিন্তু মুখে তার সেই হাসি, ঠাকুর রামকৃষ্ণের হাসি মনে পড়ল বিবেকানন্দের। উনি কি ডাকলেন নরেন বলে? এ তো শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণের কণ্ঠস্বর। সম্পূর্ণ অপরিচিত সেই মানুষটি তার থলে থেকে বার করলেন নরেনের সব প্রিয় খাবার, ডাল, রুটি, তরকারি। একটি মাটির পাত্রে কত যত্ন সাজিয়ে দিলেন তিনি। পাশে রাখলেন ঠান্ডা জল। বিবেকানন্দের চোখ ঝাপসা হয়ে গেল কান্নায়, তার কণ্ঠস্বর কান্নায় ঢাকা পড়ে গেল। বড় ক্ষুধার্ত তিনি, হাত বাড়ালেন জলের দিকে। এ কি, তার ঝাপসা দৃষ্টির সামনে ক্রমে মিলিয়ে গেলেন সেই সম্পূর্ণ অপরিচিত মানুষটি। বিবেকানন্দ কি করে ধরে রাখবেন তার আবেগ, তার কান্না? তার সমস্ত মন প্রাণ বলে উঠল, হে রামকৃষ্ণ, কত বছর তুমি নেই, তবু আমাকে ছেড়ে যাওনি, ভুলে যাওনি। কেন এত ভালোবাসো আমাকে তুমি ঠাকুর? আমি কেমন করে হব তোমার প্রেমের যোগ্য? মাঝে মাঝে মনে হয় এই পৃথিবী বড় নিষ্ঠুর, এখানে ভালোবাসা নেই। হে ঠাকুর, তুমি ফিরে ফিরে এসো, এসে মনে করিয়ে দাও পৃথিবীতে ভালোবাসার মরণ নেই। বিবেকানন্দ বিস্মিত হয়ে তাকালেন মাটির থালা ভর্তি খাবারের দিকে। এ তো দক্ষিণেশ্বরের ভবতারিণীর প্রসাদ। সেই একটি সুবাস, সেই একই সুবাস। ভবতারিণীর প্রসাদের সুগন্ধ নাকে লেগে আছে বিবেকানন্দের। তারিঘাট স্টেশনে দক্ষিণেশ্বরের ভবতারিণীর মহাপ্রসাদ সমস্ত প্ল্যাটফর্ম জুড়ে ছড়িয়ে পড়েছে সেই সৌরভ। হৃদয় গহনে বিবেকানন্দ স্পষ্ট শুনলেন শ্রী রামকৃষ্ণের স্নেহময় কণ্ঠস্বর, নরেন, খেয়ে নে রে, দেরি করিসনি, গাড়ি ছাড়বে এক্ষুনি, কাশী এখনো অনেক দূর নরেন।